আপনি কি জানেন কিয়ামতের সবথেকে বড় ফিতনা দাজ্জাল এই মুহূর্তে কোথায় আছে? আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে এক সাহাবী সমুদ্রের বুকে পথ হারিয়ে এমন এক অজানা দ্বীপে পৌঁছেছিলেন যেখানে তিনি স্বচক্ষে দাজ্জালকে বিশাল শিকল দিয়ে বাঁধা অবস্থায় দেখেছিলেন। সেই দ্বীপের অদ্ভুত পশমশালী প্রাণী আর দাজ্জালের সাথে সাহাবীর সেই রোমহর্ষক কথোপকথন শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। চলুন ইতিহাসের পাতা থেকে সেই ভয়ঙ্কর সত্য ঘটনার গভীরে প্রবেশ করি, যা সহি হাদিস দ্বারা প্রমাণিত। নবীজির জরুরি তলব ও তামিমদারির আগমন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। স্বাগত জানাচ্ছি কোরআনের পাখিনি চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় দর্শক, মদিনার মসজিদে নববীতে একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। জোহরের নামাজের পর সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে কিছুক্ষণ কথা বলেন বা বিশ্রাম নেন, কিন্তু সেদিন তিনি নামাজের পর মিম্বরে বসে হাসছিলেন এবং সাহাবীদের বললেন, তোমরা যে যেখানে আছো সেখানেই বসে থাকো। সাহাবীরা অবাক হলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো আমি কেন তোমাদের এখানে একত্রিত করেছি? সাহাবীরা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। নবীজি বললেন, আমি তোমাদের কোনো ভয় দেখাতে বা কোনো সুসংবাদ দিতে ডাকিনি। আমি ডেকেছি কারণ তামিম দারি নামে এক ব্যক্তি, যে আগে খ্রিস্টান ছিল, সে আমার কাছে এসে ইসলাম গ্রহণ করেছে এবং বায়াত হয়েছে। সে আমাকে এমন একটি ঘটনা শুনিয়েছে যা আমি তোমাদের দাজ্জাল সম্পর্কে যা বলেছিলাম তার সাথে হুবহু মিলে যায়। কেই তামিম দারি? তিনি ছিলেন ফিলিস্তিনের এক বিখ্যাত খ্রিস্টান পাদ্রী, যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন। তার জীবনের সেই সমুদ্র ভ্রমণের অভিজ্ঞতা আজও পৃথিবীর মানুষের কাছে এক বিশাল রহস্য। সমুদ্রের বুকে এক মাস ও দিশেহারা নাবিক দল। ঘটনাটি ছিল এমন, তামিম দারি রাজিয়াল্লাহু আরবের লাখম ও জুজম গোত্রের ত্রিশ জন লোক নিয়ে একটি বড় সমুদ্রগামী জাহাজে চড়ে ভ্রমণে বের হয়েছিলেন। কিন্তু সাগরের মাঝপথে তারা এক ভয়াবহ ঝড়ের কবলে পড়েন। সমুদ্রের বিশাল সব ঢেউ তাদের জাহাজটিকে নিয়ে খেলার পুতুলের মতো এদিক সেদিক আছাড় মারতে লাগল। টানা এক মাস তারা সমুদ্রের বুকে দিকভ্রান্ত হয়ে ঘুরে বেড়ালেন। তারা জানতেন না তারা কোথায় আছেন বা কোন দিকে যাচ্ছেন। অবশেষে এক মাস পর একদিন সূর্যাস্তের সময় তারা অদূরে এক দ্বীপ দেখতে পেলেন। বাঁচার আশায় তারা জাহাজের ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলোতে, অর্থাৎ লাইফ বোটগুলোতে চড়ে দ্বীপের দিকে রওনা দিলেন এবং অবশেষে সেই অজানা দ্বীপের তীরে পা রাখলেন। তারা তখনও জানতেন না যে এই দ্বীপে তাদের জন্য কি অপেক্ষা করছে। অদ্ভুত প্রাণী আল জাসসাসা। দ্বীপের তীরে নামার কিছুক্ষণ পরই তাদের সামনে এক অদ্ভুত প্রাণীর আগমন ঘটল। প্রাণীটি ছিল অত্যন্ত মোটা এবং প্রচুর পশমে ঢাকা। তার শরীরে এত বেশি পশম ছিল যে কোনটা তার সামনে আর কোনটা তার পেছন তা বোঝার কোনো উপায় ছিল না। ভীত সন্ত্রস্ত হয়ে সাহাবীরা জিজ্ঞেস করলেন, হায় আফসোস, তুমি কে?
প্রাণীটি মানুষের ভাষায় উত্তর দিল, আমি জাসসাসা, অর্থাৎ গোয়েন্দা বা সংবাদ সংগ্রহকারী। সাহাবীরা অবাক হয়ে বললেন, জাসসাসা কি? প্রাণীটি কোনো উত্তর না দিয়ে বলল, তোমরা গির্জার বা উপাসনালয়ের ভেতরে থাকা ওই লোকটির কাছে যাও, সে তোমাদের খবর শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তামিম দারী বলেন, যখন প্রাণীটি একটি নির্দিষ্ট ব্যক্তির কথা বলল, তখন আমাদের ভয় আরও বেড়ে গেল। আমরা ভাবলাম এই প্রাণীটি হয়তো কোনো শয়তান বা জিন। আমরা আর দেরি না করে দ্রুত সেই গির্জার দিকে ছুটে গেলাম। শিকলে বাঁধা বিশাল মানব। গির্জার ভিতরে ঢুকে তারা যা দেখলেন তা ছিল কল্পনারও বাইরে। সেখানে বিশাল দেহের এক মানুষ বসে আছে। এত বড় এবং শক্তিশালী মানুষ তারা জীবনে কখনো দেখেননি। তার হাত দুটো ঘাড়ের সাথে এবং হাঁটু দুটো গোড়ালির সাথে মজবুত লোহার শিকল দিয়ে বাঁধা। সে নড়াচড়া করতে পারছিল না। সাহাবীরা ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, হায় আফসোস, তুমি কে? তোমার এই অবস্থা কেন? লোকটি উত্তর দিল, আমার পরিচয় তোমরা শীঘ্রই জানতে পারবে, আগে বলো তোমরা কারা? সাহাবীরা নিজেদের পরিচয় দিলেন, জানালেন তারা আরব থেকে এসেছেন এবং ঝড়ের কবলে পড়ে এই দ্বীপে আশ্রয় নিয়েছেন। দাজ্জালের প্রশ্ন এবং কিয়ামতের আলামত। এরপর সেই বন্দী লোকটি তাদের একের পর এক প্রশ্ন করতে শুরু করল। তার প্রশ্নগুলো ছিল খুবই রহস্যময় এবং ইঙ্গিতপূর্ণ। প্রথম প্রশ্ন, লোকটি জিজ্ঞেস করল, আমাকে বাইসানের খেজুর বাগান সম্পর্কে বলো, সেখানে কি এখনও খেজুর ধরে? সাহাবীরা উত্তর দিলেন, হ্যাঁ, সেখানে প্রচুর খেজুর ধরে। লোকটি বলল, শুনে রাখো, শীঘ্রই এমন সময় আসবে যখন সেখানে আর কোনো ফল ধরবে না। দ্বিতীয় প্রশ্ন, সে আবার জিজ্ঞেস করল, আমাকে বুহাইরা তাবারিয়া বা টাইবেরিয়া হ্রদ সম্পর্কে বলো, সেখানে কি এখনও পানি আছে? সাহাবীরা বললেন, হ্যাঁ, সেখানে প্রচুর পানি আছে। লোকটি দীর্ঘশ্বাস ফেলে বলল, শীঘ্রই এমন সময় আসবে যখন সেই হ্রদের পানি শুকিয়ে যাবে। তৃতীয় প্রশ্ন, এরপর সে জিজ্ঞেস করল, আমাকে জুগার নামক ঝর্ণা সম্পর্কে বলো, মানুষ কি এখনও সেই পানি দিয়ে চাষাবাদ করে? তারা উত্তর দিলেন, হ্যাঁ, সেখানকার মানুষ সেই পানি ব্যবহার করে। চতুর্থ ও শেষ প্রশ্ন, সবশেষে লোকটি জিজ্ঞেস করল, আমাকে উম্মিদের নবী অর্থাৎ নিরক্ষর নবী সম্পর্কে বলো, তিনি এখন কি করছেন? সাহাবীরা বললেন, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে এসেছেন। লোকটি বলল, আরবরা কি তার সাথে যুদ্ধ করেছে? তারা বললেন, হ্যাঁ। সে জিজ্ঞেস করল, ফলাফল কি হয়েছে? তারা বললেন, তিনি পার্শ্ববর্তী আরবদের উপর বিজয় লাভ করেছেন এবং তারা তার আনুগত্য স্বীকার করেছে। লোকটি তখন বলল, এটা তাদের জন্য ভালো যে তারা তার আনুগত্য মেনে নেয়। দাজ্জালের আত্মপ্রকাশ। সব তথ্য শোনার পর সেই বিশাল আকৃতির মানুষটি এইবার নিজের পরিচয় দিল। তার কণ্ঠস্বর ছিল গম্ভীর। সে বলল, আমি হলাম আলমাসিহ আদ-দাজ্জাল। আমাকে বের হওয়ার অনুমতি শীঘ্রই দেয়া হবে। তখন আমি বের হয়ে সমগ্র পৃথিবী ভ্রমণ করব। আমি চল্লিশ দিনের মধ্যে পৃথিবীর প্রতিটি জনপদ চষে বেড়াব, কেবল মক্কা এবং মদিনা ছাড়া, কারণ এই দুই স্থান আমার জন্য নিষিদ্ধ।
যখনই আমি এই দুই শহরে প্রবেশ করতে চাইব, তখনই নাঙ্গা তলোয়ার হাতে ফেরেশতারা আমাকে বাধা দেবে। নবীজির নিশ্চিতকরণ ও সতর্কতা। তামিমদারি এবং তার সঙ্গীরা কোনোভাবে সেই দ্বীপ থেকে পালিয়ে দেশে ফিরে আসেন এবং ইসলাম গ্রহণ করেন। এই ঘটনা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে বসে নিজের হাতের লাঠি দিয়ে মাটিতে বা মিম্বরে আঘাত করে তিনবার বললেন, এটাই তয়বা, এটাই তয়বা, এটাই তয়বা, অর্থাৎ দাজ্জাল এখানে প্রবেশ করতে পারবে না। নবীজি আরও বললেন, জেনে রাখো, দাজ্জাল শাম সাগরে নেই, ইয়েমেন সাগরেও নেই, বরং সে পূর্ব দিকে আছে, পূর্ব দিকে আছে, পূর্ব দিকে আছে, এবং তিনি পূর্ব দিকে ইশারা করলেন। আমাদের করণীয়? প্রিয় দর্শক, তামিমদারি রাদিয়াল্লাহুর এই হাদিসটি সহি মুসলিমে বর্ণিত হয়েছে। এই ঘটনা প্রমাণ করে যে দাজ্জালকে আল্লাহ বহুদিন আগেই সৃষ্টি করেছেন এবং কোনো এক অজানা দ্বীপে তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছেন। তার মুক্তির সময় ঘনিয়ে এসেছে। দাজ্জাল যে লক্ষণগুলোর কথা বলেছিল, বাইসানের খেজুর কমে যাওয়া, টাইবেরিয়া হ্রদের পানি কমে যাওয়া, এগুলো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। টাইবেরিয়া হ্রদের পানি আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে, যা দাজ্জালের আগমনেরই পূর্বাভাস। আমরা কি প্রস্তুত সেই মহা বিপদের জন্য? দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে আমাদের ঈমান মজবুত করতে হবে এবং প্রতি জুম্বাবার সূরা কাহফ তেলাওয়াত করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে হেফাজত করুন। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্টে জানান। এমন আরও রহস্যময় ইসলামিক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। লাইক ও শেয়ার করে সত্যটি ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।